মামু, আপনার শাশুড়ি বড় নাকি আপনি বড়?
মামু, আমি বড়।
খেলার জন্য এক এক কইরা নয়া নয়া প্লেয়ার জন্ম হইতাছে।
জি, আপনি বড়?
আমি বড়। হ্যাঁ।
আচ্ছা মামি, মামু যে বললো মামুর শাশুড়ির চেয়ে মামু বড়, এটা কি হয়েছে?
না, আমি বড় না তো, বড় জিয়ার জামাই না তো, অন্য মামু বড় হতো না।
ও, এই কারণে মামু শাশুড়ির চেয়ে মামু বড়।
জি।
মোস্তাক মামু আপনার কি হয়?
জামাই।
জামাই?
জি।
কেমন জামাই?
জিয়ার জামাই।
জিয়ার জামাই?
হ্যাঁ।
দাওয়াতটা দেননি?
দিলাম না, আল্লাহ বাঁচাইলে।
আল্লাহ বাঁচাইলে দিবেন?
দেম।
কবে দিবেন?
ঈদের পর।
যাই হোক।
ঈদের পরে?
জি।
ঈদের দিন দিবেন না?
ঈদের দিন না, ঈদের দিন খাওয়া জামাই রে।
জানি না।
ঈদের পরে খাওয়া।
ঈদের পরে খাবেন?
জি।
মামু, আপনার শাশুড়ি আপনাকে দাওয়াত দিয়ে দিল, ঈদের পরে যাইয়া দাওয়াতটা খাইয়া আইসেন, কেমন?
মামু, আচ্ছা।
শরীফ শরীফের গল্প তো অনেকে শুনেছেন, কিন্তু সেটা তো আলাদা ভিন্ন চরিত্রে, কিন্তু একই দেহে একটা ছেলে একটা মেয়ে কেমনভাবে ডান্স করতেছে দেখছেন। তো যাই হোক বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও।